আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সরকারি চাকরিতে প্রবেশ সীমা পঁয়ত্রিশ করার জন্য প্রস্তাব করা হয়েছে। একটি সুসংবাদ, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছেন, দীর্ঘ আন্দোলন প্রতীক্ষা পর কিন্তু আপনাদের এটা কিন্তু সম্ভব হচ্ছে। সরকারি চাকরির বয়স সীমা কিন্তু আগে ছিল তিরিশ এবং কোঠার জন্য ছিল বত্রিশ, সেটা কিন্তু অনেক ভাই বোনরা কিন্তু দীর্ঘদিন যাবৎ আন্দোলন করতেছেন, তাদের আশা পূরণ হতে যাচ্ছে। এখন তাদের এটা কিন্তু পঁয়ত্রিশ করবে, যেখানে আবার এটাকে পেনশনে রিটায়ার্ড পর্যন্ত কিন্তু এটা পঁয়ষট্টি করবে। একটি সুসংবাদ রয়েছে, সেই বিষয় কিন্তু আপনাদের নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে যে পঁয়ত্রিশ হচ্ছে সরকারি চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ হচ্ছে, এই বিষয় নিয়ে কথা বলবো। এবং আজকের কিছুক্ষণ আগের নিউজ কিন্তু রয়েছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার পেজটা কিন্তু আপনারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্টস করবেন। সরকারি চাকরি বয়স সীমা পঁয়ত্রিশ এবং অবসর বয়সসীমা পঁয়ষট্টি বছর নির্ধারণের প্রস্তাব দিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগ। মানে সুসংবাদ, দীর্ঘদিন যাবৎ যারা এটার জন্য মানে আন্দোলন করতেছেন, দীর্ঘদিন যাবৎ যারা যেটা বলবো যে মানে আপনারা অপেক্ষা করতেছেন, আকাঙ্ক্ষিত একটি কিন্তু চাহিদা, সেটা কিন্তু সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমাও কিন্তু পঁয়ত্রিশ এবং অবসরে পঁয়ষট্টি করার জন্য কিন্তু মন্ত্রী পরিষদ কিন্তু একটি প্রস্তাবনা করেছে বুধবার। আজকে যুগ্ম মহাসচিব যে যুগ্ম সচিব মোহাম্মদ সাজ্জাদুল হাসান স্বাক্ষরিত মন্ত্রী পরিষদ বিভাগের সাধারণ অধি অধিশাখা থেকে পাঠানো হয়েছে এক চিঠিতে তথ্য জানানো হয়েছে। আজকে কিছুক্ষণ আগে কিন্তু এটা কিন্তু পাঠানো পাঠিয়েছে। আপনারা অনেকে চিঠিটা দেখছেন, অনেকে কিন্তু দেখেন নাই। এতে বলা হয়, উপযুক্ত বিষয়ে সরকারি চাকরির প্রবেশ পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়স কিন্তু পঁয়ষট্টি বছর উন্নতিকরণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন থেকে প্রাপ্ত পত্র এই সঙ্গে পাঠানো হয়েছে। মানে আপনাদের এখন থেকে যে যেহেতু চাকরির বয়স সীমা কিন্তু তিরিশ, এটা কিন্তু পঁয়ত্রিশ করবে। অ্যান্ড এটার আবার যেহেতু আগে ছিল উনষাট বছর পর্যন্ত, ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারতো, সেটা ওইখান থেকে এখান থেকে পাঁচ কমিয়ে ওইখান থেকে কিন্তু পাঁচ বাড়ানো হয়েছে। এখান থেকে পাঁচ কমিয়ে মানে সরি এখান থেকে পাঁচ বাড়িয়ে ওখান থেকে যে পাঁচ বাড়ানো হয়েছে। মানে এখন আপনার ঢুকতে পারবেন হলো পঁয়ষট্টি পঁয়ত্রিশ বছরে এবং আপনার এটা কিন্তু আবার যখন রিটায়ার করবেন পঁয়ষট্টি বছরে। এই চিঠিতে বলা হয়, বর্ণিত বিষয় অংশ জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধি সম্পৃক্ততা থাকার সদাই অবগত ও প্রয়োজনের ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। এটা জন জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু ইতিমধ্যে পাঠিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় ইতিমধ্যে পাঠিয়েছে এবং এটা যেন খুব মানবিক দিক থেকে এবং খুব তাড়াতাড়ি এটা যেন কার্যকর করে সেই জন্য কিন্তু ব্যবস্থার জন্য কিন্তু অনুরোধ করেছে। সরকারি চাকরি বয়স সীমা পঁয়ত্রিশ বছর নির্ধারিত জন্য দীর্ঘদিন যাবৎ দাবি জানিয়েছে চাকরি প্রার্থীরা। সরকারি চাকরি প্রবেশে বয়স সীমা আপনার নির্ধারণ মানে পঁয়ত্রিশ করার জন্য কিন্তু দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ কিন্তু আন্দোলন করতেছে। দেখছেন যে বিগত সরকারের সময় অনেক সময় পুলিশের সাথে ধস্তাধস্তি, অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকের নামে এখন পর্যন্ত মামলা চলতেছে। এই এই দাবিতে গত সপ্তাহে রাজধানী শাহবাগ মোড়ে অবরোধ করেন চাকরি প্রত্যাশী। সাতই সেপ্টেম্বর দুপুরে শত শত চাকরি প্রত্যাশীরা শাহবাগ মোড়ে জড়ো হয়, বিক্ষোভ শুরু করে। এতে শহরে গুরুত্বপূর্ণ মোড় এবং যান চলাচল কিন্তু বন্ধ হয়ে যায়। আন্দোলনে আন্দোলন তো জানায় যে তাদের সরকারি চাকরির প্রবেশ সীমা তিরিশ থেকে পঁয়ত্রিশ করার দাবি এখন এখানে অবস্থান করছে। নাম প্রকাশ অনিচ্ছুক এক চাকরি প্রত্যাশী বলে, আমার গত গত চোদ্দ বছর ধরে এই দাবি জানিয়ে আসছি, কিন্তু আজও তার সমাধান পাইনি। বিষয়টি সমাধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করছি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এ নিয়ে সংসদে আলোচনা হয়। সরকারি চাকরি প্রবেশ সীমা পঁয়ত্রিশ বছর নির্ধারিত কোনো পরিকল্পনা সরকার নেই বলে জানিয়েছিলেন তৎকালীন যে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। এ বছরে তিনে জুলাই সংসদে তিনি বলেন, চাকরিতে বয়সসীমা বৃদ্ধি করা হলে বিভিন্ন পদে বিপরীতে চাকরি প্রার্থীদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে, ফলে নিয়োগের ক্ষেত্রে আবারও বেশি প্রতিযোগিতা সৃষ্টি হতে পারে। এতে করে তিরিশ বছর কম বয়সী প্রার্থীদের মধ্যে হতাশা সৃষ্টি হতে পারে। তিনি বলেন, বর্তমানে শিক্ষা যে প্রতিষ্ঠানে জজ সেশন নেই, আগে বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বড় ধরনের সেশন জট থাকতো। বর্তমানে উল্লেখযোগ্য কোনো সেশন জট না থাকায় শিক্ষার্থীদের ষোলো বছরে এসএসসি পাস এবং তেইশ চব্বিশ বছরে স্নাতক ডিগ্রি লাভ করে। চাকরিতে প্রবেশ সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর হওয়ার ফলে স্নাতক ডিগ্রি অর্জন করার পরও তারা চাকরি আবেদনের জন্য কমপক্ষে ছয় থেকে সাত বছর সময় পেয়ে থাকে। তাছাড়াও তিরিশ বছর বয়সসীমার মধ্যে একজন প্রার্থী আবেদন করলে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে দুই এক বছর লেগে যায়। ফলে চাকরিতে যোগদানের জন্য ন্যূনতম বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ করা যে দাবি হচ্ছে তা প্রকৃতপক্ষে তার কাছাকাছি পর্যায়ে উপনীত হয়েছে। পাবলিক সার্ভিস কমিশন রিপোর্ট প্রসঙ্গে টেনে মন্ত্রী বলেন, তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় বিভিন্ন স্তরে উন্নতি যে প্রার্থীগণ বয়স এবং জেন্ডার ভিত্তিক পরিসংখ্যান অনুযায়ী কম বয়সী তেইশ থেকে পঁচিশ বছর বয়সী সুপারিশপ্রাপ্ত সংখ্যা সব থেকে বেশি সাতত্রিশ দশমিক আটষট্টি শতাংশ এবং বেশি বয়স উনত্রিশের ঊর্ধ্বে সুপারিশ প্রার্থীর সংখ্যা এক দশমিক একাত্তর শতাংশ। তিনি জানান, আর চাকরি থেকে অবসরে বয়সসীমা সাতান্ন বছর থেকে উনসত্তর বছর করা করা হয়েছে। বর্তমানে শূন্য পদের সংখ্যা স্বাভাবিকভাবে কমে গেছে। এ প্রেক্ষিতে চাকরিতে বয়সসীমা বৃদ্ধি করা হলে বিভিন্ন পদে বিপরীতে চাকরি প্রার্থীদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। এতে শিক্ষার্থীদের কথা বিবেচনা করে সরকারি চাকরি যে প্রবেশ সীমা বয়স পঁয়ত্রিশ করা কোনো পরিকল্পনা নাই। এটা কিন্তু বিগত সালের যে বিগত সরকারের যে জনপ্রশাসন মন্ত্রী ছিল ফরহাদ হোসেন, সে কিন্তু এখন বলছে আপনাদের কিন্তু কপালটা খুলে গেল ইনশাআল্লাহ, সবকিছু ঠিক থাকলে সরকারি চাকরি বয় মানে প্রবেশ সীমা পঁয়ত্রিশ হবে এবং অবশ্যই অবসর বয়স সীমা পঁয়ষট্টি হবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চাকরি সংক্রান্ত বিষয় জানতে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।